ব্র্যান্ডেড ড্রেস টপ ক্লাসের, যেটা সম্পূর্ণ Pakistani same as it is রাখা ট্রাই করা হয়, সেটা আজকে পাঁচশো এক টাকা অফারে যাবে। কোনো হিট কালেকশন দেখেন তো, কোন কোন আপুর এটা সোল্ডার শুনেছেন, হিট হিট কালেকশন, সেটা যাবে পাঁচশো এক টাকা অফারে। আমার পরাটার কথা তো আমি কিছু বলবোই না, এটা এত বেশি এক্সক্লুসিভ। এটা কিন্তু মেরুন কালার, আমি বারবারই বলি ক্যামেরাতে কিন্তু কিছু কিছু ড্রেস একটু রেড চলে আসে, এটা কিন্তু ডার্ক একটা মেরুন কালার। আমি আমার বাসা থেকে একটা ভিডিও আপনাদেরকে আপলোড করে দিয়েছি, দেখেন ওখানে আপনার জামাটা যেই কালারটা দেখতে পাচ্ছেন আপু, আমার বাসার ভিডিওতে same as it is colour হবে এটা। এটা চলে যাবে কত, পাঁচশো ষাট টাকা না? এটা চলে যাবে পাঁচশো ষাট টাকা অফারে, ঠিক আছে? I high, কি যে সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ লঞ্চ করেছে, সাইজ অ্যাভেলেবেল। পাকিস্তানি কত হাজার টাকার ড্রেস আজকে ব্র্যান্ড কি করে দিয়েছে ভাই ভাই ভাই, আজকে তো পুরা মারডালা। লাস্ট মনে হয় হতে পারে মেরুন কালারের ড্রেস। আজকে যদি মেরুনটা নিতে না পারেন তাহলে আমি বলবো যে আর মেরুন কালারের ড্রেস ব্র্যান্ড থেকে যে পাকিস্তানি সেম ড্রেস করা হয় সেটার ভাগে পাচ্ছেন না। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি তানহাজ এক্সক্লুসিভের ড্রেস নিয়ে চলে আসছি তানহাস কালেকশনস থেকে লাইভে। খুব ছোট লাইভ হবে, খুব দ্রুত লাইভ হবে, যেহেতু আমাদের আরেকটা লাইভ সেশন বাকি আছে, তিনটা লাইভ যাবে আজকে, সো তাড়াতাড়ি করে জয়েন করতে হবে, লাভ লাইক দিতে হবে, হাই হ্যালো দিতে হবে। দেখেন রেড পোল আপুকে কেমন মনে হয় যেন আলাদা করে মেকআপ করে চলে আসছি, একটু ব্রাইট লাগে। সো আমি আসলে কি বাসায় গিয়েছিলাম, because আমি এটার কালারটা কোনোভাবে আনতে পারছিলাম না। আমি তো সবসময় বলি আমার চেষ্টা থাকে এক্স্যাক্ট কালার আনার। হ্যাঁ দেখেন আমি পরে বাসায় গিয়ে যখন ভিডিওটা করলাম দেখলাম যে না ওকে ফাইন, নাহলে আমি আগেই আসতাম। হ্যাঁ এই ভিডিওটা যারা দেখেন একটু দেখে নেন, এক্স্যাক্ট কালার কিন্তু এটা হবে, no filter, without any filter. Okay একটু আপনারা দেখে নিন, মানে এক্স্যাক্ট এই কালারটা কিন্তু আপনারা পাচ্ছেন, ডার্ক একটা মেরুন। আমার ক্যামেরাতে হয়তো এটা তো লাল দেখাতে পারে, দেখেন, অথচ আমি লাইভে অনেক ট্রাই করছি, এখানে রেড দেখাচ্ছে, এটা মেরুন কালার। আমি এগেইন রিপিট করছি, আমাকে কেউ ভুল বুঝবেন না, বাসা থেকে পরে গিয়ে আমি কষ্ট করে আবার বাসায় গিয়ে আবার ভিডিও করে আবার আসছি, ঠিক আছে? এই যে দেখেন এটা একদম সলিড মেরুন কালার, মারাত্মক সুন্দর। হ্যাঁ একদম সলিড মেরুন কালার, নেকের কাজটা দেখেন, এটাকে কেউ লাল মনে করে প্লিজ অর্ডার করবেন না, যদি করেন এটা আপনার রেসপন্সিবিলিটি। আমি কিন্তু লাইভে ক্লিয়ার করে দিয়েছি, ঠিক আছে? এটা পারফেক্ট কালারটা আমি রিলসে চলে এসেছে, যারা এখনো লাভ লাইক দেন রিলসে লাভ লাইক দিয়ে আসেন, হ্যাঁ লাভ লাইক দিয়ে এসে একটা পাঁচশো টাকার গিফট ভাউচার পেয়ে যান। ওকে ডান, এখন আমি চলে যাবো লাইভে, কারণ আরেকটা যেহেতু লাইভ আছে, সো খুব শর্টকাট লাইভটা শেষ করতে হবে, because আমরা যেহেতু লুটপাট অফার লাইভ চলছে চলতেছে চলছে বলতেছি। আচ্ছা অনেক সুন্দর মিনস অনেক সুন্দর, অনেক মিনস অনেক। হ্যাঁ কেউ কিন্তু এটা লাল মনে করে অর্ডার করবেন না, এটা এমন একটা মেরুন কালার যে কোনো এজ মাশাআল্লাহ থিঙ্ক করতে হবে না, নো নো মানে কোনো এজ বা কোনো কিছু না, মানে জাস্ট নিলাম আর পরলাম। Any one can carry, any one, any age, okay, যে কেউ চাইলে ক্যারি করতে পারবো। সুন্দর সুন্দর best collections. Thank you so much sweetheart, thank you so much. স্লিপটা পেয়ে যাবো অনেক হ্যাভি, স্লিপটা কিন্তু টোয়েন্টি ওয়ান থাকবে লেন্থ। ওকে আমার টেইলর যেটা করেছে, আমি ওকে বলেছি কি এটা তো টোয়েন্টি ওয়ান আছে, যেহেতু কিছু কিছু ড্রেস আমি নিয়ে যাচ্ছি আমেরিকায় বা কানাডায় গিয়ে পরবো আরামের জন্য, তো সেক্ষেত্রে আমি যেটা করি আমি একটু শর্ট করে নিয়েছি ইচ্ছে করে। সো এটা কিন্তু টোয়েন্টি ওয়ান লেন্থে থাকবে, মানে এতটুকু হবে, ঠিক আছে? টোয়েন্টি ওয়ান পাকিস্তানি মেজারমেন্টে হবে, কারণ এটা যেহেতু পাকিস্তানি অনেক লাক্সারি একটা ড্রেস করা হয়েছে, সেম সব কিছু ম্যাটেরিয়াল ইম্পোর্ট করে কাটিং সেটিংস কিছু এখানে হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনার যেটা হবে প্রতিটা জিনিসই পাকিস্তানি এই ড্রেস এই টাইপসের ড্রেসগুলো যে ম্যাটেরিয়ালে হয় সেম জিনিসের সেম সুতো সেম এভরিথিং সেম পাচ্ছেন। সো সেক্ষেত্রে আমি চেষ্টা করেছি যেটাকে একটু শর্ট করে নিতে, ওটা কিন্তু মডেল এরকমই পড়েছে একদমই টোয়েন্টি ওয়ান, হ্যাঁ অ্যাজ it is মডেলের মতো রাখতে চাইলে আপনার হাতা শর্ট করবেন না, যেমন সাইজ যা পাচ্ছেন নিয়ে জাস্ট পরে ফেলবেন, ঠিক আছে? আচ্ছা Best collection Tanha's collection, thank you so much. আর কে কে আছে? So pretty, thank you dear. Smriti আপু লিখেছেন Tanha's Collections মানে হচ্ছে বেস্টের সাথে একটা ক্রেডিট কেন আমাকে দিতে হবে, দিতে হবে কেন দিবে না? হোলসেল পেজ, ওকে। আমরা কিন্তু বাংলাদেশে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ একমাত্র হোলসেল পেজ যেখানে আপনারা অনেক বেশি ভ্যারাইটিস পান, ইন্ডিয়ান পাকিস্তানি। মেইনলি আমি অনলাইনে ইন্ডিয়ান পাকিস্তানিটা মানে বেশি মানে একদম ম্যাক্সিমামগুলো আমি শোরুমে দিয়ে দিই, হ্যাঁ। আর হচ্ছে কি আপনাদের জন্য যা যা আমরা করে নেওয়ার চেষ্টা করি, ইম্পোর্ট করে এনে এনে সেম সেম করে, এটা বেশি দেওয়ার ট্রাই করে আপনারা সবাই জানেন। অ্যান্ড প্রত্যেকটা জিনিস যেটা যা আমি সেটা বলি আপনাদেরকে সেল করি, এভরিথিং আপনাদের সাথে ক্লিয়ার করি সেল করে আলহামদুলিল্লাহ। সো এটাও কিন্তু সেমভাবে যেটা আপনারা জানেন, আমি সবসময় আপনাদেরকে বুঝাই, বুদ্ধি খোলানোর চেষ্টা করি। আমরা কিন্তু হোলসেলার, বাংলাদেশে আপনি কোনো এমন একটা পেজ দেখবেন না যেখানে এত ভ্যারাইটিস, এত এত ড্রেস, এত এত কিছু আপনাদেরকে হোলসেল প্রাইসে দিয়ে থাকে। এবং আপনারা যখনই যে ড্রেসের প্রাইস কম্পেয়ার করেন আপনারা আরও ক্লিয়ার হয়ে যেতে পারবেন। সো যাই হোক, এখন চলেন আমরা দেখিনি। এটা কিন্তু সাইজ ওয়াইজ আমরা পেয়ে যাচ্ছি থার্টি সিক্স থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত পাচ্ছি। বিসমিল্লাহ করছি, এটা কেন দিচ্ছেন? পাঁচশো ষাট টাকার পাঁচশো এক টাকার অফার ড্রেস একটু পরে দেন, আমি এটা দেখিনি। সো এটা মেরুন কালার, আপনারা যারাদের ডাউট থাকবে একটা রিলস দিয়েছে ছোট্ট মানে কয়েক সেকেন্ডের, এটা দেখিনি ক্লিয়ার হয়ে যান, কিন্তু আমাকে কোনোভাবে ভুল বুঝবেন না। এটা অনেক হেভি কাজের একটা ড্রেস, মারাত্মক মারাত্মক সুন্দর মাশাআল্লাহ। স্লিভটা ভীষণ রকমের সুন্দর, আমি স্লিভটা আপনাদেরকে দেখিয়ে দিই যেটা আপনারা পাবেন আর কি। এটা হচ্ছে যারাই অর্ডার করবেন স্লিভটা কিন্তু এই যে এরকম পাবেন, হ্যাঁ, পাকিস্তানি মডেলদের মতো করে লুকে কিন্তু স্লিভটা পাবো আমরা, রাইট? এই দেখেন স্লিভটা আমরা ঠিক same as it is, right? এই যে সো স্লিপটা কিন্তু আমরা এরকম পাচ্ছি, রাইট? খুবই সুন্দর একটা অসাধারণ একটা হেভি ওয়ার্কের স্লিপ পাচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি যে লাক্সারি কটনগুলো ওরা ওদের ড্রেস ইউজ করে সেম ম্যাটেরিয়ালটা কিন্তু আমরা এটা ইম্পোর্ট করে দেওয়ার চেষ্টা করেছি, same as same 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 same, কোনো রকমের কোনো উনিশ বিশ নাই মাশাআল্লাহ। এই যে মেরুন কালারের মধ্যে হবে লাক্সারি কটন। আপনারা দেখবেন যে পাকিস্তানি ড্রেসগুলোতে আমি করিনি, এটা পাকিস্তান থেকে যে ড্রেসগুলো আছে সেগুলোতে দেখবেন ড্রাই ওয়াশ হাইলি প্রেফারেবল, তারা এই টাইপসের ম্যাটেরিয়ালগুলো ইউজ করে, লেখা থাকে dry wash highly preferable, but আসলে কটন কাপড় ওয়াশ করা যায়, কিন্তু আপনাকে ড্রাই ওয়াশ কেন প্রেফারেবল বলে? কারণ কটন ম্যাটেরিয়ালে কষ যায় আপু, যে যত দামি তিরিশ পঞ্চাশ হাজার টাকা দিয়েও কিনেন সেম অ্যাজ it is, কিন্তু সিল্কের ড্রেসগুলো থেকে কষও যায় না। সো সেক্ষেত্রে আপনি যখন এটাকে ওয়াশ করবেন যত্ন করে ওয়াশ করবেন, ওয়াশ করতে পারবেন, বাট এটা মাথায় রেখে ওয়াশ করবেন, ঠিক আছে? আচ্ছা, এই হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে ড্রেসটা, যেটা কিনা আমাদের এটুকু, যেহেতু বোর্ডিং এর কাজটা নিচের দিকে দেখতে পাচ্ছি, যেহেতু এটা একটু বড় বড় আকার আছে, শিপলিক ওয়ার্ক আছে, সেক্ষেত্রে কিন্তু এটুকু অংশ পর্যন্ত আপনার ইনার অ্যাটাচ করা থাকবে মাশাআল্লাহ। সো এই হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর, এটা কিন্তু আমরা সাইজ ওয়াইজ পাচ্ছি, ঠিক আছে? এখানে দেখেন ব্র্যান্ডের, আপনারা জানেন যে আমি এক্সক্লুসিভ যে ব্র্যান্ড নিয়ে কাজ করি, আমি তো সবসময় বলি যে তারা হচ্ছে গিয়ে আপনার সবসময় টপ নচ কোয়ালিটিটা দেওয়ার ট্রাই করে মাশাআল্লাহ। সামটাইম এরকম হয় যে পাকিস্তানি অরিজিনালটা যেরকম আসছে তার থেকে টপ নচ কোয়ালিটি চলে আসে। যেমন ধরেন এটার ইনারটা দেখেন, আপনারা অবাক হয়ে যাবেন, দেখছেন ইনার পার্টকে এত সুন্দর দেওয়ার কোনো দরকার আছে? দেখেন অসম্ভব রকমের সুন্দর, অসম্ভব। প্লাস এটা কিন্তু একটা তিন পার্টের ড্রেস, যেখানে জয়েন্ট লাইন আছে, কাজগুলো দেখেন কত পরিমাণ সুন্দর। আমি ক্লোজ একটা ভিডিও দিয়েছি, এরকম সাইড থেকেও দিয়েছি, যাতে করে আপনারা এখানের কাজগুলো পর্যন্ত এনশিওর করতে পারেন। অ্যান্ড এই প্যাটার্নটা, লাইক এই যে প্যাটার্নটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার ভীষণ রকমের সুন্দর। আর এই যে প্যাটার্নটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মানুষের বডির যে স্ট্রাকচারটা আছে এটা কিন্তু খুব নাইস করে তোলে, রাইট? আপনি যদি একটু মানে গুলুমুলু হন, এটাতে কিন্তু আপনার ফ্যাটটা কমিয়ে দিবে, মানে কি বলবো, অ্যাজ লাইক কন্টারিং এর মতো করে, ঠিক আছে? এটা আমার কাছে খুব ভালো লাগে যখন এই প্যাটার্নে, গতকালকে একটা আমি দেখেছিলাম লাক্সারি কটনে, সিল্কের ওড়না দিয়ে ওই ড্রেসটার মধ্যে এরকম একটা মোটিভের কাজ ছিল, খুব ভালো লাগে আমার কাছে মাশাআল্লাহ। সো এই হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে মাশাআল্লাহ মাশাআল্লাহ ড্রেসটা অনেক হেভিলি ওয়ার্ক থাকছে, একদম সেম সুতো এবং একটু লাইট টোন সুতো দিয়ে হেভি করে এমব্রয়ডারি ওয়ার্ক। আর এখানে যাবে আমাদের শিপলিক, পাকিস্তানি যে শিপলিক ওয়ার্ক থাকে same as it is, colour কিন্তু শেড আছে, একটু যদি আমরা খেয়াল করে দেখি কালার শেডগুলো মাশাআল্লাহ রকমের সুন্দর করেছে। এখানেও দেখেন সুন্দর করে বোরিং এর ওয়ার্ক থাকছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। গতকাল আমরা কি পাইনি না, আমরা গতকালকে ব্র্যান্ডেড ড্রেসের লাইভ পাইনি। এই যে দেখেন আমি কিন্তু গতকালও বলেছি, জানি না আর কি আছে ভাগ্যে, কারণ এই ড্রেসগুলো একদম আসলো আর লাইভ করলাম এরকম হয়। দেখেন ওদের এই কাজের যে ফিনিশিং লাইন ভাই মারাত্মক রকমের সুন্দর, মানে পাকিস্তানি যে ড্রেসগুলো আসে না আপু দশ হাজার বারো হাজার ফেল হয়ে যায়, অথচ এগুলো কত রিজনেবলে পেয়ে যান মাশাআল্লাহ। দেখেন নিচের কাজ যেন কথা বলে, মানে এটা যে একটা মানে এটা যে একটা লাক্সারি কালেকশন, এটা যে একটা এক্সক্লুসিভ কালেকশন মাশাআল্লাহ, ড্রেস যেন নিজেই বলে দেয়, রাইট? আমার আপনাকে বলতে হবে না কাউকে দেখো আমি অনেক দামি ড্রেস পরেছি, পাকিস্তানি একটা লুক ক্রিয়েট হবে মডেলদের মতো, এটা ড্রেসটাই যেন আপনার কথা বলে দিবে, ঠিক আছে। আর এখানেও খুব সুন্দর করে আপনার জয়েন্ট লাইন থাকবে, এগুলো সবই শিপলিকের ওয়ার্ক থাকবে অসাধারণ ওয়েতে মাশাআল্লাহ। এটা হয়ে যাচ্ছে আপনাদের খুব সুন্দর করে ফুল ড্রেসটা, রাইট? এটা হয়ে যাচ্ছে আমাদের ফুল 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 ড্রেসটা, স্লিভটাও অনেক গর্জিয়াসলি ওয়ার্ক থাকবে। এখন আমি চলে যাবো দোপাট্টা, my goodness dupatta তো আরো সুন্দর, টার্সেলিংটা আরো কিউট করে করা। এগুলো না ওদের এই ওরা না যাই করে আপু, ওরা হচ্ছে প্রতিটা জিনিস না হাতের কাজ, মানে ইউনিক। যেমন এই ওড়নাটার জন্য শুধু এই ড্রেসটার জন্য এই জিনিসটা মেক করেছে, দেখেছেন কত কিছু করে মেক করেছে। সো সব কিছুতে আপনি ডিফারেন্ট টাচ পাবেন অ্যান্ড কোয়ালিটির টাচ পাবেন, ঠিক আছে। এটা খুবই নাইস একটা দোপাট্টা, একেবারে ডিফারেন্ট ইউনিক একটা দোপাট্টা পেতে যাচ্ছেন। দেখেছেন সেলফ একটা শেড স্ট্রাইপ আছে, এটাকে আমরা শেড স্ট্রাইপ বলি। এখন অনেক পাকিস্তানি ড্রেসের সাথে ওড়নাগুলো আসছে, যার কারণে ওরা সেম এই পাকিস্তানি যে ওড়নাগুলো ইউজ হচ্ছে সেটা ইম্পোর্ট করেছে। দেখেন খুবই সুন্দর, দেখেছেন? এটা হচ্ছে কি শেড স্ট্রাইপ, কোনো ভিজিবল নাই, দেখতে মনে হবে কি কি ব্যাপারটা এরকম ম্যাজিক্যাল কেন। এটাকে আমরা ওয়াটারি স্ট্রাইপ বলা হয় অথবা শেড স্ট্রাইপ বলা হয়। সেলফ থাকবে, তার উপরে সুন্দর করে আপনারা ডিজিটাল প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। ওকে ডান, এটা কিন্তু আপনারা সাইজ ওয়াইজ পাচ্ছেন, ঠিক আছে। আর এটা হয়ে যাচ্ছে মেরুন কালার, এগেইন রিপিট করবো, এটা কিন্তু কোনো রকমের লাল টাল মনে করে মাশাআল্লাহ অর্ডার করে না, কি সুন্দর না দেখেন প্যান্টটা পরে অনেক আরাম পাবেন। সো এটাতে আপনারা সাইজ ওয়াইজ অর্ডার করে দেবেন। প্রতিটা sleeve twenty one, long forty five, one eighty eight থেকে নাইনটি লং, চড়া ফর্টি। প্যান্টের হিপ হবে ষোলো, লং হয়ে যাবে চল্লিশ ইঞ্চ। এখন আমি খুব এক্সাইটেড যে ড্রেসটা পরার জন্য, যেটা আপনারা পাঁচশো এক টাকা অফারে পাবেন। আমি সেই ড্রেসটা পরে এসে এটা প্রাইস বলবো না, এটা প্রাইসটা আগে বলে দিই, রাইট? এটা আমাকে হ্যাঙ্গারটা দিয়ে দেন, এটা প্রাইসটা আমি আগেই বলে দিই। ভীষণ সুন্দর আপু ড্রেসটা, ভীষণ এক্সক্লুসিভ, মানে এই ব্র্যান্ডের ওরা তো জানেন যে আমি এক্সক্লুসিভ যে ব্র্যান্ডের সাথে কাজ করি, ওরা ওদের ড্রেস সাতাশশো আঠাশশো উনত্রিশশো রকম এই এই মোটিভের ড্রেসগুলো আসে না, মানে অর্ধেক দামে দিয়ে ওরা কিন্তু অর্ধেক দেয়। পাকিস্তানি যেটা থাকে আমি সাথে কম্পেয়ার করে দিচ্ছি, অর্ধেক দামে দিয়েও হয় না। আর আজকে ওরা কি পাগল টাগল হয়ে গেছে নাকি আমি জানি না, ওরা কি আমার মতো লুটপাট অফার শুরু করছে? নাহলে আমাকে স্বামী বলতেছে ম্যাম এটার প্রাইসটা একটু ঠিক, আমি লাইভের আগে সে নিজেই চেক করতেছে প্রাইসটা ঠিক আছে, নাহলে তো ধোলাই খাবে যদি আবার ভুলভাল দিয়ে দেয় না। এত হেভি কাজ আপু, ডার্ক একটা মেরুন টোন কালার, ক্যামেরাতে রেড লাগলো, এটা কিন্তু রেড না, রেডিশ মেরুন না, ডার্ক মেরুন কালার। সো এটা যারা নিতে পারবেন প্যান্টটা দিয়ে দেন।
এটা যারা নিতে পারবেন সবার জন্য এটা প্রাইস থাকবে আজকে শুধুমাত্র কত জানেন? সাড়ে তিন হাজার, চার হাজার তো কিছু নাই, আঠাশ উনত্রিশশো টাকা তো নাই, ইভেন ছাব্বিশশো পঁচিশশো টাকাও না। এটা যারা নিতে পারবেন শুধুমাত্র দু হাজার তিনশো পঞ্চাশ টাকা, মানে তেইশশো পঞ্চাশ টাকা। বিশ্বাস হয়? আমার বিশ্বাস হয় নাই। দু হাজার তিনশো পঞ্চাশ টাকা স্মল মিডিয়াম লার্জ যাবে, এক্সেল হবে না। স্মল মিনস থার্টি সিক্স থেকে thirty eight, medium means forty থেকে forty two and large means forty four থেকে ফর্টি সিক্স। আলহামদুলিল্লাহ থ্রি কাপড় এই টাইমে পাবো ভাবি নাই, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। Thank you so much sweetheart, thank you so much everyone. Ayesha Akter লিখেছেন unique, very unique dear, very very unique, too much beautiful and pretty. Okay, যারা যারা হচ্ছে কি আমাদের এই রিলসটাতে লাভ লাইক ওয়াও করে দিচ্ছেন, সেখান থেকে আমি আজকে একটা পাঁচশো টাকার গিফট ভাউচার দিয়ে দিব আপুর তরফ থেকে। এই যে এটাই কিন্তু original colour, okay, maroon colour. দেখেন পাশাপাশি রাখছি তাও কালার মিলছে না, আমাকে কিন্তু কেউ ভুল বুঝবেন না, ঠিক আছে? আমি কিন্তু বারবারই বলে রাখলাম যে এটা কিন্তু হয়। সো যাই হোক, এখন আমরা চলে যাব পাঁচশো এক টাকার অফারের ড্রেসে, সবাই সাথে থাকতে হবে। সেই মাল্লাই ড্রেস, এটা সুন্দর মানে কি, এটা আরাম মানে কি, আপনি পরলে বুঝবেন। বিসমিল্লাহ। ভাই এই ড্রেস কেউ দেয় ডিসকাউন্টে? ব্র্যান্ডের মাথা খারাপ হয়ে গেছে, শিওর শিওর। আজকে এটা নিয়ে যে মারামারিটা হবে আমি ভাবতেছি। এটা পাঁচশো এক টাকার অফারে পাবেন, পাকিস্তানি বিউটিফুল একটা আউটলুক পেয়ে যাবেন এটা দিয়ে। Oh my goodness, oh my goodness, oh my god, oh my god, oh my god, oh my god. এটা যারা পাবেন যে too much lucky, too much lucky, too too much lucky. Done. এটা পাঁচশো এক টাকা না, এটা ইনস্ট্যান্ট পাঁচশো এক টাকা অফারটা পেতে যাচ্ছেন। এটা হচ্ছে পিওর বারুকের যে ড্রেসটা আপনারা নিয়েছেন এবং তিন হাজার প্লাসের যে ড্রেসটা নিয়েছেন, পিওর জর্জেট কটন, একটা স্মুথি স্মুথি টেক্সচার আছে সেই ম্যাটেরিয়ালে, কোনো লিলেন টেক্সচার কিন্তু না, এটা কিন্তু জর্জেট কটনে। ওকে, খুবই সুন্দর। My goodness, my goodness. সকালের আউটলুকটা এরকম হতেই পারে। এটা পরে রান্না বান্না করে অনেক কাজ করতে পারবেন, কোনো রকমের মানে থাকে না যে খুব গরম লাগছে বা খুব টায়ার্ড লাগছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সেরকম কোনো কিছু ফিল হবে না। এই দেখেন, উফ কোথায় সাড়ে চার হাজার টাকা না পাঁচ হাজার টাকার ড্রেস, আবার কিনা আপনার বানায়ও নিতে হবে, প্যাচেস ট্যাচেস সব দিবে, আর সেখানে সব কিছু ইম্পোর্ট করে রেডি করে কিনা আপনাদেরকে একদম মানে চা মানে মেঘনা চাইতে বৃষ্টি দিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, এটা সবাই ভাগে পাবেন না, আগে থেকে বলে রাখি। বলেন না আপু আমি অর্ডার করে পাইনি। যদি আপনি ওয়েবসাইট অর্ডার করে শিখে থাকেন, আপনি অনলাইনে অর্ডার করবেন, আপনি ওয়েবসাইট থেকে নিয়ে না পারা। ওকে, আর এটা ওড়নাটা দেখেন না, জাস্ট লুক, ওড়নাটা দেখেন কিসের ভিতর আছে, দেখেছেন? মাশাল্লাহ, মারাত্মক রকমের সুন্দর, মারাত্মক, মানে সব ভুলে যাবেন। মানে ড্রেসের টেক্সচারটা দেখছেন, মানে মনে হচ্ছে না সিল্ক সিল্ক হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, georgette cotton. Oh my god, even এটা নেকের কাজগুলো দেখলে আপনি ফিদা হয়ে যাবেন। আল্লাহ, আমি তো পুরো ক্রাশ খেয়ে গেলাম। আচ্ছা, এটা আমি আগে থেকে ক্রাশ। এই ড্রেস না, এই ড্রেস না দেখিয়ে দেন তো সামিয়া, ই করেন ওই যে আগের মেরুন ড্রেসটা দেখি তো, মেরুনটা যেটা দেখিয়েছি, ইস ড্রেসটা আমি এমনিতে জানেন হট পিঙ্ক হোয়াইট ব্ল্যাক পছন্দ করি, হ্যাঁ সব একটার ভিতরে হইলো কিছু, মানে আমার পছন্দের সব দিয়ে দিছে এক ড্রেসের মধ্যে, তো আমি পাগল হব না। তার মধ্যে আবার দেখেন বল প্রিন্ট, দেখছেন? এটা শোরুমের আপুদেরকে শুধু দেওয়া দরকার ছিল, আপনার লোভ হইতো কিন্তু নিতে পারতেন না, মজা হইতো না। আচ্ছা যাই হোক, সো এটা কিন্তু আপনাদের কম্পেয়ার করাটা ভেরি ইজি, because এটা খুব রিসেন্ট গিয়েছিল লাইভ, এটা কিন্তু সাইজ ওদের কাছে নেই। হ্যাঁ, একটা সাইজে হবে, সাইজ নেই বলে আপনি হয়তো ডিসকাউন্টে পাচ্ছেন। আমার কথা হলো ভাই, পাঁচশো এক টাকা ডিসকাউন্ট পেয়ে পায়জামাও আছে, ওড়নাও আছে, এত হাই কোয়ালিটি মেনটেন করা ড্রেস, এত এত লাক্সারিয়াস একটা ড্রেস, যেহেতু সব কিছুই আছে, সাইজ না থেকে আমি পঞ্চাশ টাকা দিয়ে অল্টার করাই নিয়ে আমি যদি এত দামি একটা ড্রেস পেয়ে যাই, মানে ক্ষতি তাতে কি বলেন তো? আর এটা যদি সেম ওখান থেকে সব হয়ে আসতো তাহলে তো এটা পাঁচ হাজার টাকা সব মিলে যদি আপনি শেষ করে পড়তে যেতেন গায়ে সেরকম খরচ পড়ে যেত। মাশাআল্লাহ। চলেন দেখেন এই যে হান্ড্রেড পার্সেন্ট লাক্সারিয়াস যে আপনার কটনটা হয় জর্জেট কটন, সেটার মধ্যে হয়ে যাবে। স্লিভটা আমরা খুব সুন্দর করে যে পাকিস্তানি যে অর্গ্যানজা ম্যাটেরিয়ালগুলো ইউজ করা হয় সেরকম একটা ম্যাটেরিয়ালের মধ্যে সম্পূর্ণ রকমের আমরা হেভিলি এমব্রয়ডারি ওয়ার্ক পাবো, যেটা কিনা ভীষণ রকমের সুন্দর। এই যে দেখেন, ওকে। আর এটা নেকটা দেখেন না আপু, আর এই জর্জেট কটনে একদম পিওর জর্জেট কটনে আপনি একটা ড্রেসই পেয়েছিলেন, সেটা ছিল নেভি ব্লু কালার, যেটা সামিয়া নিয়েছেন। আপনার ড্রেসটা একটু দেন না, আমি এখানে দেখছি আপনি যে নিয়েছেন ড্রেসটা, এটাও জর্জেট কটনেরটা নিছিলেন না ওটা ভাগে পান নাই? ও পরটা নিছেন, ও এটা পায় না, এটা ভাগে পাইছে, এটা না, এটা স্টক আউট ও নিছে, জর্জেট কটনটা ভাগেই পায় নাই। আবার বলছিল ম্যাম আসবো সকালে এসে যখন জিজ্ঞাসা করছি সবাই অর্ডার নিয়ে নিছে, কারো ভাগের থেকে আমার দেয় না, আরে আফসোস রে। আচ্ছা যাই হোক, সেই হচ্ছে অবস্থা। এটাও কিন্তু নাই, যেটা এখন দেখালাম এটাও নিয়েছে। কার জন্য নিছেন, আপনার জন্য না আম্মুর জন্য? ওটা খালামণিকে দিছেন? এটা এটা খালামণিকে দিবেন? আচ্ছা আচ্ছা ওকে। এটা হয়ে যাচ্ছে খুব সুন্দর করে ড্রেসটা। সো যাই হোক, এই হচ্ছে আমাদের দারুণ সুন্দর, এগুলো আপু ইগনোর করা যায় না, এত টপনচ কোয়ালিটি, মানে গিফটের পারপাসে নিলেও বেস্ট। আপনারা কি ভাবছেন এটা মনে ধরবার পরে যাবো? না ভাই, এই দেখেন দেখছেন এই জিনিসটার জন্য কত কিছু করেছে। আপনারা কি ভাবছেন এটা জাস্ট বসিয়ে দিয়েছে? নো, প্লেটিং দেখেন একটু, এই দেখেন প্লেটিং দেখছেন, আর এটার জন্য এখানে দেখেন পেস্টিং করতে হয়েছে। সো এটাই বললাম আপু, মানে যারা কোয়ালিটিফুল মেনটেন করে ব্র্যান্ড হয়েছে তাদের কিন্তু আপু তো মানে আছে না বললাম আর হয়ে গেল তা না, ওরা অনেক কিছু মেনটেন করে এটুকু আসে। ওকে, সো এটা হচ্ছে আমাদের খুব সুন্দর করে ফুললি ড্রেসটা। জাস্ট আমাকে thank you দিবেন, মানে আরও কিছু দিবেন যে আপু কি দিলা, হ্যাঁ, বাট সবাই পাবেন না এটা ভাগে, হ্যাঁ, আগে আগে অর্ডার না করলে আছে কিনা হবে কিনা ইনকোয়ারি করলে পাবেন না। তারপরে চলে যাবো আমার সবচেয়ে বিউটিফুল জিনিস দামানে। হ্যাঁ, এখানে কিউট করে একটা আমরা সুন্দর করে আমরা কি পাচ্ছি, যে ব্র্যান্ড থেকে আসলে তো জানেন ওদের স্টিচিং লাইনটা খুব সুন্দর হয়। ব্যাক পার্টটা জাস্ট দেখেন, আর এখানে অর্গানজার মধ্যে ড্রেসের কালার শেডের সাথে মিলে ব্ল্যান্ডিং এমব্রয়ডারি ওয়ার্ক যাবে। উফ, মাখন মালাই ড্রেস, এগুলো মাখন মালাই ড্রেস, হ্যাঁ, স্লিভের মধ্যেও যাবে। আর এটা হয়ে যাবে আমাদের ব্যাক পার্টটা, জাস্ট ওয়াও, মানে এত স্ট্যান্ডার্ড। যারা আমার ডক্টর আপুরা আছেন, টিচার আপুরা আছেন, ব্যাংকে জব করেন, এমন আপুরা যদি ভাগে পেয়ে যান, ট্রাস্ট মি, আমার কাছে সারা জীবনের মতো থ্যাঙ্কসফুল থাকবেন যে তানহাস কালেকশনসের আপুর কাছ থেকে কোনো একটা ভাগ্যে এটা ভাগে পেয়ে গেছিলাম। কারণ এগুলো তো আপু যেগুলো আমাদের সেলে যায় বা সাইজ ওয়াইজ থাকে না বা কিছু একটা, এগুলো কিন্তু খুব লিমিটেড থাকে। হ্যাঁ, এটা তো আমরা রিস্টকও করিনি, ফুল স্লটও আসে না, তো that's it. But আপনারা যারা পাবেন তারা খুবই লাকি, ট্রাস্ট মি, অনেক লাকি, অনেক লাকি। কারণ because এটার মানে স্মুথনেস, এটার comfort zone and flexible everything here, মানে ড্রেসটাতে সব কিছুই আছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। সো এটা হয়ে যাচ্ছে আপনাদের খুব সুন্দর করে দোপাট্টাটা। দোপাট্টার মধ্যে যদি আমরা জাস্ট ফলো করি দেখবো এটার মধ্যে কি আছে। দেখেন এটা কিন্তু সুতো দিয়ে আলাদা করে কাঁথা স্টিচের মতো এমব্রয়ডারি করা আছে সেলফ, আর কটনের দোপাট্টা পাবো ভীষণ বড়, আর কালার শেডগুলো ভীষণ স্মার্ট। অ্যান্ড বলের বল প্রিন্টের একটা টেক্সচার পাবো। বল প্রিন্টটা খেয়াল করে দেখেন এখানে ব্ল্যাক শেডে করেছে, আবার এখানে দেখেন হট পিঙ্ক শেডে করেছে, এখানে আবার দেখেন গ্রে শেডে করেছে, মানে টোটাল একটা কম্বিনেশন ওনার মধ্যে আছে। এখন আমি চলে যাবো প্যান্টে। প্যান্ট দিবেন না, প্যান্টটা আ প্যান্টটা কি জর্জেট কটনই ছিল? ও মাই গড। আচ্ছা প্যান্টটাও না সেম অ্যাজ it is ড্রেসের ম্যাটেরিয়ালে পাবো, কোনো নর্মাল সালোয়ার কাপড়ে না। ও মাই গড, এই জন্যই তো বলতেছি আমার থলথল লাগতেছে, আরাম লাগতেছে। আচ্ছা অনেক সুন্দর, অনেক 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 আপু, my goodness. Georgette কটনের প্যান্ট পাবার অবশ্যই জানেন ওরা যে পাকিস্তানি মোটিভে করে, একদম লুজ ফিটিংস করেই করে, সেম ওরকম সেম অ্যাজ it is রাখা ট্রাই করে। আর এখানে দেখেন কলি কাটিং থাকছে। এখন আমি চলে যাব এটার প্রাইস, এটার পর আরেকটা আছে। এটা আজকে আমার যে কজন আমার না সাইড থেকে প্যান্টটা দিয়ে দেন, যে কজন আপু আমার আজকে ভাগে পেয়ে যাবেন, আসলে ভাগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো কনগ্রেচুলেশন সবাইকে, ট্রাস্ট মি, আমাকে আমাকে অবশ্যই অবশ্যই দোয়া দিবেন ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এটুকু আমার কনফিডেন্স আছে এই ড্রেসগুলোর প্রতি অবশ্যই আছে। হুম, মানে কোনো কমপ্লেন করার সুযোগ নেই, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড যেই ভাগে পাবেন। সো এটা যারা নিতে পারছেন সবার বিল হবে। এটা আমাদের স্মল মিডিয়াম লার্জ এক্সেল ছিল, right? Small medium large X L ছিল এই ড্রেসটা আমাদের কাছে। আমরা চাইলেই পারতাম, যেহেতু এটা আমাদের হিট একটা কালেকশনস, অল্টার করে দিয়ে আমি হাই প্রফিট করে এটা সেল করতে পারতাম, রাইট? অবশ্যই পারতাম, এবং এটা সোল্ড আউটও হয়ে যেত যে কোয়ান্টিটি আছে। বাট না, আমার কাছে মনে হয় সেলের ড্রেসগুলো আপুদের হক থাকে আমার উপরে, আর আমি যেহেতু কোনো একটা জিনিস ডিসকাউন্ট পাই, আমি যদি সেটা আরও অ্যাড করে সেল করি, সে বিশ্বাসটা আমি রাখতে পারিনি। বিশ্বাস নিয়ে খেললাম, ইমোশন নিয়ে খেললাম, অ্যাডভান্টেজ নিলাম, যেটা আমি কোনোদিনই করবো না আলহামদুলিল্লাহ। এটা ব্র্যান্ড থেকে এসছে, তারা যেই ডিসকাউন্টটা দিয়েছে আপনার সেম ডিসকাউন্টটা আমার পকেট থেকে ওরা যেটা প্রফিট করতে বলেছে তাদের ডিসকাউন্ট দিয়েও আমি আমার পকেট থেকে টাকা যেটা দিতেছি। আমি আমিও আসে না যে একদম প্রফিট করে ফেললাম তাও না। সো এটা যারাই নিতে পারবেন, এটা শুধু এক্সেল সাইজটা হবে ফর্টি এইট। আপনারা তো জানেন যে আমাদের নর্মাল প্রোডাকশন হাউসের ড্রেসগুলো আমরা ফ্রি সাইজে দিয়ে থাকি, রাইট? তো সেটা আপনারা জাস্ট হালকা একটু চাপিয়ে নিলে হচ্ছে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা লাগবে, আর হাতের কাজ জানলে তো হইলই। প্যান্টও রেডি, ওড়নাও রেডি, সব রেডি। হাতা twenty two, long forty four, আর ওড়না হয়ে যাবে এইটি ফাইভ লং, চড়া ফর্টি, প্যান্টের হিপ হবে ষোলো, লং চল্লিশ। এটার প্রাইস ছিল হচ্ছে দু হাজার একশো টাকা। I mean আমি দিয়েছিলাম দু হাজার নিরানব্বই টাকা প্রাইস, মানে একুশশো টাকা। এটা আজকে যারা নেবেন পাচ্ছেন মাত্র পনেরোশো নিরানব্বই টাকায়। এক হাজার পাঁচশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন এই লাক্সারিয়াস আউটফিটটা, যেটা প্রাইস ছিল একুশশো টাকা। এটা পাঁচশো এক টাকা অফারে পাবেন পনেরোশো নিরানব্বই টাকা। আমি যদি ওইটা ধরি তাহলে তো পাঁচশো টাকায়। যাই হোক, তো ফাইভ হান্ড্রেড টাকা অফারে কিন্তু আমরা এই লাক্সারিয়াস আউটলুকটা ক্রিয়েট করতে পারছি। খুবই সুন্দর। আপনারা অনেকে হয়তো বা দামানি লুকটা আমার ফুল ক্যামেরাতে আসছে না, আপনারা যখন অল ওভার লুকটা দেখবেন তখন আপনারা বুঝবেন যে ড্রেসটা আসলে কি পরিমাণ লাক্সারিয়াস একটা আউটলুক ক্রিয়েট করার জন্য পারফেক্ট। ট্রাস্ট মি, এটা ভীষণ রকমের লাক্সারি লুক দিবে, ভীষণ রকমের সুন্দর। জাস্ট দেখেন কান বের হয়ে গেছে কেমন দেখাইতেছে, দেখছেন? অনেক বেশি সুন্দর আপুর, অনেক, মানে যেমন সুন্দর নেক, নেকের মধ্যে যা আছে পার্ল সেট আপ করা সবকিছু কিন্তু কি করা আছে, স্টিচ করা। ওকে, সবই সুন্দর করে স্টিচ করা আপু। হ্যাঁ, প্রি অর্ডার ডেলিভারি স্টার্ট। হ্যাঁ জি আপু, pre order delivery start start হয়েছে অলরেডি, তিন দিন ধরে যাচ্ছে। আফরাজ হক যাচ্ছে আপু, ছিল আমি কাইন্ডলি একটু দেখবেন। এখনো কল আপু, কল বলতে মেসেজ দেওয়ার কথা ডিয়ার, সবাইকে দিচ্ছে, সবাইকে দিচ্ছে। আপনারা যারা প্রি অর্ডার করেছেন তাদের বাইরে কাউকে এক পিসও ধরছি না, ইভেন আমি পেজও কিন্তু দিচ্ছি না। ওয়েবসাইটও দেখবেন প্রি অর্ডার কোনো অপশনও চালু হয় না। আমি চেষ্টা করছি, মানে এই ড্রেসটা নিয়ে আমার নিজেকে খুব গিলটি লাগছে যে আমি টাইম মতো আপনাদেরকে দিতে পারি না। I am really so sorry, so sorry, আমাকে ট্রাস্ট করেছেন, বাট আমি এটা আমার কোনো দোষই নেই। এগুলো ইম্পোর্ট করে আসে তো আপু, কালার সেই অনেক কিছু, অনেক ম্যাটার থাকে। এটার মধ্যে প্রচণ্ড পরিমাণ হাতের কাজ ছিল, প্রচণ্ড। দেখবেন রেপ্লিকা যারা বের করেছে বা ইন্সপিরেশন করেছে, বেশিরভাগ জায়গাতে আপনার কি বলে এটাকে, ড্রপার নেই, বা এখানের যে অ্যাসেসরিজটা পেয়েছেন আপনার একদম অরিজিনাল সেইগুলো নেই। আমি মানে একেবারে সেমটা দিতে গিয়ে আপনাদেরকে সেমটা করতে গিয়ে আমি মানে এখন একটা কি বলবো সাড়ে ছয় হাজার টাকা সেম জিনিসটাই আপনাদেরকে প্রুফ শো দেখালাম। সাড়ে ছয় হাজার টাকা জিনিসটা আপনাদেরকে খুশি করতে চেয়েছিলাম বত্রিশশো নব্বই টাকা দিয়ে, এবং খুশি আপনারা হয়েছেনও যারা ডেলিভারি পেয়েছেন। কিন্তু সমস্যা হচ্ছে যেটাতে এত কাজ, এটার জন্য আপনারা চারটা নতুন ড্রেস পান নাই, এত কাজ এটাতে, চারটা নতুন ড্রেস আমি লাইভ করতে পারিনি এই ড্রেসের জন্য, তারপর শেষ হয়নি, এবার বুঝেন। ওকে, যাই হোক, এখন আসছি, একটু সাথেই থাকেন আপু, ডেলিভারি স্টার্ট হয়েছে, পেয়ে যাবেন হোপফুলি।
এটা কত? পাঁচশো ষাট টাকা ডিসকাউন্ট। এটা ওড়নাটা অনেক সুন্দর, বিসমিল্লাহ। টান টানা, যারা রয়্যাল ব্লু পছন্দ করেন তাদের জন্য এটাও স্টিচ থ্রি পিস, রাইট? এটা প্যান্টটা স্টিচ না? হ্যাঁ, যারা রয়্যাল ব্লু পছন্দ করেন তাদের জন্য এটা একদম solid stitch three piece. Okay, এটা ওড়নাটা পুরো দেখেন কি সে সুন্দর। হ্যাঁ, পুরো ওড়নার মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এই যে বক্স প্যাটার্নটা একদম সলিড কটন ছাড়া যারা পড়তে চান না, বাট একটু লাক্সারিয়াস কিছু চান এক্সট্রা সুতো, এই দেখেন খুবই সুন্দর। My goodness, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ক্লোজ না দেখালে আপনারা বুঝতেই পারতেন না। অনেক সুন্দর, অনেক দেখেছেন ওনার কিন্তু দুপাশে সুন্দর করে কাজ। যারা একদম পাকিস্তানি একদম রিয়েল লন কটন পরেন আপু, মানে এরকম ড্রেসগুলো কিনেন প্রায় চৌত্রিশশো পঁয়ত্রিশশো বা চার হাজার প্লাস দিয়ে, চার হাজার দুশো দিয়ে। হ্যাঁ, স্টিচ আইটেমগুলো আনস্টিচগুলো স্টিচ করতে গেলে কিন্তু এর চেয়ে বেশি কস্টিং প্রাইস পড়ে যায়। এটা যেহেতু ওরকম টাইপসের একটা ম্যাটেরিয়ালের মধ্যে আছে, মজা পাবেন পরে অনেক। হ্যাঁ, ওই ওই ধাঁচেরই তো। আর ওড়নাগুলো দেখেছেন অনেক দামি, পুরো ওনার দুপাশে কত হ্যাভি করে ওয়ার্ক। এটা আপনারা পেয়ে যাচ্ছেন, এটা এটা দিয়ে দেন, ডিসকাউন্টের রেটটা দিয়ে দেন। ওকে, এটা পেয়ে যাচ্ছেন পাঁচশো ষাট টাকা অফারে না? হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন পাঁচশো ষাট টাকা অফারে। এটা ভেরি রিজনেবলে যাবে, বাট লিমিটেড, সবাই পাবেন না। আমি এগেইন রিপিট করছিল সেলের আইটেম। হ্যাঁ, আচ্ছা, যারা আগে অর্ডার করবেন তারা পাবেন। ওকে, এটাও প্যান্টটা সেমভাবে কটনের মধ্যে চলে যাবে। এটা প্যান্টটা ফুললি স্টিচ থাকছে। ওকে, এটা প্যান্টটা ফুললি সেলাই করা থাকবে। প্যান্টটা যেমন দেখছেন তেমন সেলাই করা থাকবে। ড্রেসটা ওরে আল্লাহ, এটা পরে ঘুমাই যাবেন, রাফ ইউজ করতে পারবেন, বাহির ইচ্ছা মতো পরে বাসায় ধছা ধছা করে পরে ফেলবেন আপু, ধছা ধছা। হ্যাঁ মাশাআল্লাহ। সো এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, আর নেকটা খুবই সুন্দর করে আছে। নেকের মধ্যে একদম পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, ফুললি স্টিচ থাকবে ড্রেসটা। দারুণ একটা সুন্দর একদম স্টিচ থ্রি পিস, ভাবাই যায় না এই প্রাইসে। নিচে দেখেন কি সুন্দর করে আপনার এই যে প্যানেলিংটাও স্টিচ করা থাকবে। যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমরা জানি যে উল্টা সাইড ওরা খুব সুন্দর করে সেলাই দেয়, যে ওদের ড্রেসগুলো একটা স্পেশালিটি উল্টা সাইডে সুন্দর করে সেলাই। দেখেন ধরো প্যানেলটা দেখেন ডুইলিং করে বসিয়েছে যে এগুলো আপু আপনার হাতে পেলে বুঝবেন যে ওদের কত কিছু থাকে, মানে যেটা ক্যামেরাতে আমরা আনতেও পারি না। এখন আমি চলে যাবো দোপাট্টায়, তাড়াতাড়ি করে নাপা শেয়ার ডান। আরেকটা লাইভের টাইম হয়ে যাচ্ছে, আরেকটা লাইভের টাইম হয়ে যাচ্ছে। এই যে খুবই সুন্দর দেখেন মাশাআল্লাহ দিলে, দেখছেন অনেক দারুণ, অনেক দারুণ। পুরো ওনার দুপাশে এত সুন্দর করে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক দেখেন, মানে স্টিচিং কোয়ালিটি, এমব্রয়ডারি এবং ম্যাটেরিয়ালের কোয়ালিটি একদম টপ নোচ, একদম টপ নোচ। মানে যারা Pakistani brand, Pakistani cotton, Pakistani luxury item ছাড়া পরেন না, তাদের জন্য আমাদের এক্সক্লুসিভ আইটেম, কারণ তার সেম সব কিছু এভরিথিং সেম ইম্পোর্ট করে করা এবং সব কিছু সেম রাখা ট্রাই করে। হ্যাঁ, আপনারা যখন আপনার আপনারা যখন মানে ডিফারেন্সগুলো নিজেরাই কিনে কিনে পরে বুঝবেন, তখনই আপনারা দেখবেন যে হারে কত বোকা ছিলাম, কি করলাম না। আচ্ছা, এটা হয়ে যাচ্ছে আমাদের টোটাল থ্রি পিসটা। সো এটা আপনার সাইজ ছিল স্মল, মিডিয়াম, লার্জ। এই মুহূর্তে এটার সাইজ হবে না।
শুধু লার্জ সাইজটা আমি চিন্তা করছি কি এখন থেকে লার্জ আর এক্সেল কি বাদ দিয়ে বলবো ড্রেস করতে, লার্জ আর এক্সেলটা বেশি থেকে যায়। ফর্টিটা সাইজটা আমাদের পেজে সবচেয়ে বেশি high demanding, forty and forty two জীবনও থাকে না forty and forty two dress. আচ্ছা, এটা হয়ে যাবে স্লিভ হবে twenty one, long forty five, forty six আছে। যারা forty four and forty six তারা নিয়ে পড়তে পারবেন, আর কম বডির যারা আছেন তারা বডিটা হালকা একটু চাপিয়ে নেবেন। প্যান্টের হিপ হবে ষোলো, লং হবে চল্লিশ। এটা প্রাইস ছিল সতেরোশো পঞ্চাশ টাকা, এক হাজার সাতশো পঞ্চাশ টাকা ছিল এটা রেগুলার প্রাইস। আর এখন যারা নিতে পারবেন মাত্র এক হাজার একশো নব্বই টাকা, এক হাজার একশো নব্বই টাকা, পাঁচশো ষাট টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এক হাজার একশো নব্বই টাকা একদম থ্রি পিস পাচ্ছেন। এল সাইজটা হবে, কম বডির উপর একটু বডিটা চাপিয়ে নিতে হচ্ছে। ডান। আমাদের আমি আরেকটা লাইভ কখন রে করবো, আমার তো মাথা ঘুরাইতেছে আজকে, আজকে পুরো মাথা ঘুরাইতেছে। কালকে দুপুরের লাইভ না করে মানে প্যারা হয়ে গেল রে আপারা। সো যাই হোক, আমি এখান থেকে একটা উইনার দিব বলেছি, এই যে এখান থেকে, ঠিক আছে, পাঁচশো টাকার গিফট ভাউচারের। তো চলেন আমরা একটা উইনার করে দেই। বিসমিল্লাহ। আমরা রিলসগুলোতে চেষ্টা করবেন যে অ্যাক্টিভ থাকার। আমি একটু লাইভটা কেটে দিয়ে কিছুক্ষণের মধ্যে আসছি। হ্যাঁ, এখন যে ড্রেসগুলো দেখাবো, এখন যে ড্রেস দেখাবো সবগুলো কি সাইজ দেখেন তো, আমাকে দেখান তো কয়টা সাইজ আসছে। আচ্ছা, একটু পরে যে লাইভটা হবে সবগুলোর সাইজে যাবে, দেখি। হুম, সাইজগুলো দেখি, একটু পরের ড্রেস অল সাইজে যাবে। হুম, আচ্ছা ওকে। এত সুন্দর এটা, এটা এটা রিলস দিতে পারলে ভালো হতো, কিন্তু দেরি হয়ে যাবে রে, বাসায় যেতে পারবো না এখন। ওকে, বিসমিল্লাহ। হ্যাঁ, এত উপরে চলে আসলাম, কি করলাম আমি? ও কমেন্ট বেশি একটা নাই যদিও, বিসমিল্লাহ, আর নাই comment. Okay, one two three four five six seven eight nine ten, done. আচ্ছা, এটা হচ্ছে আপনার শশী আফি আপু, বিউটিফুল কালেকশনস লিখেছেন শশী আফি আপু, কনগ্রেচুলেশনস ডিয়ার, আপনি ফাইভ হান্ড্রেড টাকার একটা গিফট ভাউচার পেয়ে গেলেন। ঠিক আছে, আপনি ফাইভ হান্ড্রেড টাকার একটা ক্যাশব্যাক অফার পেয়ে গেলেন। Any dress you can buy. হ্যাঁ, কি কি সাইজ? এক দুই তিন চার, সবকটা সাইজে? ওরে আল্লাহ, দেখি। ও আচ্ছা, একটু পরে থার্টি এইট থেকে thirty forty forty two forty four forty six. আচ্ছা, একটু পরে যে ড্রেসটা আমরা লাইভ করতে যাচ্ছি ক্লিয়ারেন্সে, সেগুলো আপনার প্রতিটা ক্লিয়ারেন্সে যেগুলো দিব প্রতিটাই সাইজে যাবে। হুম, প্রত্যেকটা সাইজে পাবেন। ডান। তো আমি রিলস দিতে পারবো না, লাইভটা কেটে এগেন আসছি। হ্যাঁ, এই লাইভটা কেটে এগেন আসছি। সো যার যেটা ভালো লাগে নিয়ে নেন। আমি এখনই লাইভটা কেটে এগেন আরেকটা লাইভ স্টার্ট করছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জাস্ট পনেরো বিশ মিনিটের মধ্যে চেঞ্জ করতে যতক্ষণ টাইম লাগে। এই লাইভ এতটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।